তুমি সেই যখন এখানে আনছো তাহলে একটু বোতলের জলগুলো ভরো। কি গরম?
চাই গরম, চাই গরম।
এ বাবা, চাই গরম। হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা দেখো, আমি এই সকালে ঘুম থেকে উঠেই শুরু করেছি। এখনও দেখো এই যে পোস্টারে লাইট জ্বলছে। আর এদিকে সকালবেলা দেখো চারিদিকে সব পাখির কিচিরমিচির ডাক। এই যে এখানে দেখো এই গাছে পাখি আছে। সকালটা কি ভালো লাগে, চারিদিকে একদম সব ঘুম থেকে এখনো প্রায় ওঠেনি, নিস্তব্ধ। ওই দেখো একটা জলের ট্যাঙ্কের পাইপের ওপরে চিল্লাচ্ছে, দেখেছো? এই দেখো এখনো চাঁদ দেখা যাচ্ছে। ভাল লাগছে চারিদিকে। উঠেছি, মানে শুয়েছিলাম, ঘুম ভেঙে গেছে অনেকক্ষণ, তো এটা এত ডাকাডাকি করছে, তো ভাবলাম যে না উঠি, উঠে একটু ভিডিও করি। এদিকে তো মানু ঘুমাচ্ছে, দেখি আমি নিচে যাব, ফোনটা একটু চার্জে দিতে হবে। ওর ঘুমানোর অবস্থাটা একটু দেখো, অর্ধেক কাঁথা গায়ে, অর্ধেক কাঁথা তোমার গায়ের থেকে নেমে গেছে। এই যে চলো ফোনটা একটু চার্জে দিই, কাজের ফোন, এদিকে ভিডিও করার ফোন। 30% মতো চার্জ আছে। তো আমি দেখি সকালবেলা উঠে কাজকর্ম গুছিয়ে নিতে নিতে ফোনটাও চার্জ হয়ে যাবে। তো এদিকে এখন বাজে 6টা, আমি তো উঠেছিলাম 5টার সময়। তো উঠে যে ফোনটা চার্জে দিয়েছিলাম, যাই একটু অল্প চার্জ হয়েছে, তো বাদ বাকি সব কাজগুলো করে নিয়েছি। নিচের ঘর, উপরের ঘর সব ঝাড়ু দেওয়া, মোছা। আর এদিকে তোমার কালকে যেহেতু ওই জামা কাপড়গুলো পরেছিলাম, আর গরমের সময় সেই জামা কাপড় যদি না পরিষ্কার করে দিই, এরপরে রেখে দিলে ব্যাস অবস্থা খারাপ হয়ে যাবে। মানে আমি যদি মনে করি আজকে কাচবো না কালকে কাচাকুচি করবো, তো সে কেমন একটা সেই মলসে ধরার মতো হবে আর কি। তো ওই জন্য ভাবলাম যে সেই যখন সকালে উঠে পড়েছি, তো সকাল সকাল পরিষ্কার করে দিয়ে তাই যাবো, কারণ দুপুরবেলা এসে রান্না, আজকে রান্না সকালে করিনি, একটু মাছ টাছ দেখে নিয়ে আসবো। আজকে তো শনিবার, দেখি মানুর বাবা তো বাড়ি আসবে, তো একটু মাছ নিয়ে আসবো, ওই জন্য আর সকালে রান্না বান্না করিনি। তো দুপুরে রান্নার চাপটা থাকবে, তো তার জন্য তোমার সকালের সব এদিকের কাজগুলো সব করে গুছিয়ে রাখলাম আর কি।
তো যাই হোক, এদিকে মানু আবার দেখি আজকে না ডাকতে উঠেছে, উঠে ব্রাশ করলো আমার সাথে। ব্রাশ করে তাই আমি বললাম ঠিক আছে উঠেছো যখন ভালো করেছো, তাহলে একটু ফুল গাছে জল দাও। ও ফুল গাছেও জল দিয়েছে। জল দেওয়ার পরে আমি এদিকে পুকুরে গেছিলাম জামা কাপড়গুলো ধুতে, এসে দেখি ও নিচের মেঝেতে শুয়ে পড়েছে। আমি এখন উপরে আবার ওকে কোলে করে নিয়ে আসলাম, দেখি কিছু একটা বানাই, আমারও খিদে পেয়েছে সকাল সকাল কাজকর্ম করে, আর মানুর জন্য কিছু বানিয়ে যাই। দেখি একটু সুজি আছে, দেখি কতটুকু আছে। এই দেখো গড়াগড়ি খাচ্ছে এখানে। সত্যি বলতে কি বলতো, আমাদের এত বড় মানুষ, আমাদের নিজেরই মনে হচ্ছে তোমার ওই প্রচুর গরম লাগছে, কেমন আলসেমি লাগছে, মনে হচ্ছে একটু ঘুমাই, সেভাবে স্বস্তি পাচ্ছি না। তার মধ্যে মানুষ তো একদম গরম সহ্য করতে পারে না, ওর এমনি প্রচুর কষ্ট হচ্ছে। কালকে জানো, কালকে রাতে নিচে শুয়েছিলাম, মানে আমি একটু ঠান্ডা ঠান্ডা একটু ছিল আর একটু গাটা ধুয়েছি, ব্যাস আমি বলছি তাহলে নিচে শুই। এবার ঘন্টা দুই মতো ঘুমিয়ে পড়েছিলাম হঠাৎ করে। এবার ও পাশে শুয়েছিল, শুয়ে থাকতে থাকতে ঘন্টা দুই মতো ঘুমিয়ে পড়েছে। হঠাৎ করে উঠে দেখি কি গরম লাগছে, তারপর দেখি ঘর প্রচুর গরম যেন না, তারপর দেখি মানু পাশে নেই, ওর মনে প্রচুর গরম লাগছিলো, তাই ওর ঠাম্মা মানে মেঝেতে খাটে তো শুতে পারে না, প্রচুর গরম, তাই মেঝেতে শুয়েছে, ও দেখি শুয়েছে। তাই বললাম যে না, এরকমভাবে আর কি শোয়া যাবে না, আমি তাহলে ওপরেই যাই বলে সেই রাত্রে তখন 11:30 বাজে, তখন উঠে রাতে এখানে বিছানা করে তারপর ওকে নিয়ে এসে তাই রাতে ঘুমাই, জানো না। ও একদম ঘুমাতে পারছে না, প্রচুর কষ্ট হচ্ছে ওর। এগুলো সব কালকের বাসন, মাজা ঘষা করেছিলাম, সে আর তোলা হয়নি। রাখবো কোথায় বলো, সব জায়গা এত পরিমাণে শর্ট না। একটু সুজি তো রেখেছিলাম, ভুল করলাম, একটু আনলে ভালো ছিল। তো সে এখন দোকান তো খোলা নেই। কোথায় গেল সুজিটা? এই তো অল্প একটুখানি, হ্যাঁ হয়ে যাবে ওখানে আমার মানুষ। এই চলো এটা একটু বানিয়ে নিই। তো এই যে সুজি দেখো যা হয়েছে যথেষ্ট হয়েছে, এতে আমার আর মানুষ খেয়ে বেশি হয়ে যাবে। একটু হালকা চিনি দিলাম।
তো এই যে দেখো থালার মধ্যে নিয়ে নিয়েছি, আমি একটু অল্প খেয়ে মানুর জন্য রেখে দিই, মানে ওকে খাওয়াবো আর কি। মানু, মানু দেখো, এই দেখো, এই দেখো, ওটা খেয়ে না, খেয়ে না, তারপর নিচের ঘরে আমি তোমার সবাই দেবো। চলো চলো, ওটা আমার বাবা, ওটা শিখে ওটো, গরম গরম খেয়ে নাও, শিখে না, শিখে না, শিখে না, ওটো ওটো আমার বাবা, ওটো শিখে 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 শিখে। তো এদিকে আমি একটু খেয়ে নিলাম, আর মানু তো উঠলোও না, খেলোও না। তো এখন ওকে যেমন কোলে করে নিয়ে এসে ওপরে, আবার নিচে নিয়ে যাই, নিয়ে গিয়ে বিছানায় শুইয়ে দিই। আর যেটুকু ওর জন্য রেখেছি মার কাছে রেখে যাই, যে ঘুম থেকে উঠলে তারপরে খাবে আর কি। বলে দেবো খুনি। আবার কখন ওঠে এটাই হলো মুশকিল। যার জন্য উঠলো বলে আমি বললাম তাড়াতাড়ি করে কিছু একটা বানাই, বানিয়ে করে খাওয়াই, তা সেই ঘুমিয়ে পড়েছে। তো চলো এবার দেখি রেডি হয়ে বেরিয়ে পড়বো। 7টা, এই সরি 6টা 18 হয়ে গেছে। তো চলো আর দেরি করবো না। তো এই যে আমি রেডি হয়ে গেছি, আর এদিকে মানুকে নিচে নিয়ে এসেছি, ও এখন অঘরে ঘুমাচ্ছে। বললাম তো যে পরে খেয়ে নেওয়ার জন্য মানুকে দিয়ে দিয়েছি, এখন কি করে আর কি। তো চলো আর দেরি করবো না, একদম 6:30 বাজে। তো এদিকে রেল গেটের ওখানে ঠিক করছে গেটটা ফেলে, আর চারিদিকে দেখো, চারিদিকে না মানে রাস্তা সাইড দিয়ে গাড়ি লরিগুলো দাঁড় করানো, আর এদিকে অটো যা আসছে আবার রিটার্ন ওখানে নামিয়ে দিয়ে সব রিটার্ন চলে যাচ্ছে, শুধু সাইকেলগুলোই যা পার হওয়া যাচ্ছে। আমি ওই দিক দিয়ে চলে এসেছি মেন রোড দিয়ে। মেন রোডের রাস্তা ভালো বলে তাড়াতাড়ি হয়, আর ভিতর রাস্তাতে গেলে একটু রাস্তা খারাপ, দেরি হয় আর কি। তো দেখো এদিকে ভিডিও করতে করতে চোখ গেল সেই মন্দিরটা, কি ভালো লাগে মন্দিরটা আমার। এই দেখো, এই যে খুব সুন্দর না মন্দিরটা, দেখবি একদিন যাবো, গিয়ে দেখে আসবো। তো দেখে এখন বাড়ি যাচ্ছি, ম্যাডাম আছে সাইকেল নিয়ে এসে, ওদের রাস্তা দিয়েই যাবো, ওই জন্য ভালো, ওই জন্য গল্প করতে করতে চলে যাবো ওখানে। অনেকটা রাস্তা, এই দেখো কাছে আম দেখো, যা দেখাতে পারলাম না। তো এদিকে বাড়ি এসে শুয়ে পড়েছি। বাজার করতে করতে আমার মাথা ঘুরে যাওয়ার মতো অবস্থা, কি রোদ্দুর, তার মধ্যে সাইকেলের চেন পড়ে গেছে, দেখো আমার হাতে কালি দেখে বুঝতে পারবো।
এবার সেই এই দেখো নখের মধ্যে কালি যে চেন পড়ে গেছে, সে চেন মোটে তুলতে পারছি না। এবার তার মধ্যে এদিকে সমানে দরদর করে ঘামছে, আর এদিকে চেন কষ্ট কষ্ট করে তুলেছে। তোলার পরে এবার হাত মুছবো কিসে, তো এই জন্য এই যে দেখো, এই যে রুমালটা নষ্ট করে ফেলেছি পুরো কালিতে। মনে আজকে আর শরীর চলছে না মোটে। একটু টক দই নিয়ে এসেছি, দেখি একটু ফাটিয়ে খাই আগে, পরে রান্না বান্না হবে। খাওয়ার তো ইচ্ছা নেই, যেমন তেমন একটু দুটো রান্না করতে পারলাম একটু বাঁচি। ভীষণ মাথা ঘুরছে, কি রোদ্রে কেটে অস্বস্তি বোধ হচ্ছে জানো না, আর বাজার করতে করতে আর। তো এদিকে যে মানুকে বললাম একটু টক দইটা ফাটাও, ও বাবা আবার কি হচ্ছে ওটা, দাঁত যাবে ভেঙে, তোর যা দাঁতের অবস্থা সব। তো এই যে ও সব কিছু ওপর থেকে নিয়ে এসছে, দুটো মগ, চিনি, বিট লবণ। তুমি এখন স্নান করনি তো, তাই তো? ঠিক আছে। আর দরকার নেই, থাক। ওই দেখো, ওই দেখো কি গরম,
চাই গরম, চাই গরম।
এ বাবা চাই গরম। না আমাদের ঠান্ডা জল নেওয়া হয়েছে, একটু দে। অল্প অল্প করে দিয়ে মেশাও, অল্প অল্প একসাথে মেশাতে হবে না, অল্প অল্প করে দিয়ে মেশাও, আস্তে আস্তে, সব নিচে পড়ে যাবে কিন্তু। বিট লবণ আবার এনে রাখতে হবে। থাক থাক থাক, আর নে। ওরে বাবা রে, কৌটোটা শেষ করে দেবে, থাক একটু। তোর তো বানাতে বানাতে তো আমার সে হয়ে গেল রে বানু।
কি হয়ে গেল?
তো এদিকে ওপরে চলে আসলাম, একেবারে মাছটা নিয়ে এসলাম, তো মাছটা ধুয়ে একেবারে ওপরে আসলাম, এবার একেবারে রান্না করে নিচে নামবো। তো এদিকে এই যে মানু একটা কাজ করে দিচ্ছে আমার, এই সব বোতল আছে, সব বোতলগুলো জল ভরবে ও, আর এই বালতিতে জল নিয়ে আসবো দেখি, নিয়ে সব বোতলগুলো না একটুখানি জলের মধ্যে রাখতে হবে, নাহলে জল খাওয়া যাবে না একদম, জল প্রচুর গরম হয়ে গেছে জানো না। তো মানুকে বললাম একটা কাজ করো তুমি, সেই যখন এখানে আনছো তাহলে একটু বোতলের জলগুলো ভরো, কারণ দরজা দিয়েও জল ভরাও, ওখানে বসে গরম, ফ্যান ছেড়ে দিয়ে তাই মানু ওখানে বসেছে। এই যে যা আওয়াজ হচ্ছে না, এই যে মাছ বলতে তেলাপিয়া মাছ, তো আমি বললাম যে একটু ছোটো দেখে করে দিতে, তাই দেখো কত বড় বড় পিস করেছে। এবার আমি যদি ছোটো করতে চাই, এবার এদিক না হবে না ওদিক, তার থেকে থাক, আর ভালো লাগছে না। আর এদিকে কি দিয়ে রান্না করবো, মাথা তো কাজ করছে না, ওই সাইকেলে চেন পড়ে গেছিলাম বলছিলাম না, তো এদিকে ভাবলাম তাহলে কলা নিই, কলা দিয়েই করি। প্রথমে ভাবছিলাম ঝিঙে নিই, তো প্রথমে বললাম 3টে কলা 10 টাকা, সেখানে আমি বললাম যে ঠিক আছে দিন। তারপরে বললো যে ঠিক আছে আর একটা দিচ্ছি, 4টে করে 10 টাকা। এই করে করে 5টা কলা 10 টাকা দিয়েছে। তো আমি জানি না কলাটা কেমন হবে, খেতে ভালো হবে কি না। এই বাজার বলতে এইটুকুই, এইটুকু করতে করতে কালঘাম ছুটে গেছে। তাহলে বাজারে যারা বসেছে তাহলে তাদের কি হচ্ছে বলো বাবা। অবশ্য কী বলতো, একটা জায়গায় বসে কাজ করলে গরম লাগলে অতটা কিছু মনে হয় না, আর যে ঘুরে ঘুরে আমরা এ করছি না, ওই জন্য বেশি কষ্ট হয়। কারণ আমরা ধরো কাজের ওখানে কাজ করি, সেখানেও ধরো আমার সামনের দিক থেকে প্রচুর গরম, মানে একটা আগুনের বেশ যেন মনে হচ্ছে এটা ইয়ে আবভাবটা আসে, আর তার মধ্যে লোকজন তো আছেই, আর পাখার হাওয়ার কতক্ষণ এ হয়, মানে গরম এই ঠান্ডা থাকে, যেই রোদ্দুর বাড়ে সেই তখন গরম লাগে। আর বাজারের এরকম আমার তো বেশি রাগ হচ্ছিলো সাইকেলের চেনটা পড়ে। আগের দিন সাইকেল দোকানে ঠিক করতে নিয়ে গেছিলো, তেল দিয়েছে চেনে, আর তারপরে এবারে চেন ঢিলা হয়ে গেছে। কালকের তো এই নিয়ে 6বার চেন পড়েছে, আবার কখন পড়বে তার ঠিক নেই, কখন সাইকেল নিয়ে বার হবো। তো যাই হোক, চলো রান্না করে নিই, ভাত আর এই একটা তরকারি করব আমি। আর গরমে সত্যি কথা বলতে আজকে আমার কিচ্ছু ভালো লাগছে না। সকাল থেকে যতটুকু পেরেছি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করার চেষ্টা করেছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা।